আপনি কি জানেন ইংরেজিতে এমন কাজ আছে যা অতীতে শুরু হয়, এখনো চলছে? আজকের ভিডিওতে আমরা শিখব Present Perfect Continuous Tense সহজভাবে, উদাহরণ সহ এবং ভুল এড়ানোর টিপস সহ মাত্র পাঁচ মিনিটে। ধরুন আপনি পড়াশোনা শুরু করেছিলেন তিন বছর আগে আর এখনো পড়ছেন। কাজটি শুরু হয়েছে অতীতে, এখনো চলছে। এই ধারা বোঝাতেই Present Perfect Continuous Tense ব্যবহার করতে হয়। যেমন It has been raining since morning. সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখানে সকালে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। অতীতকালে শুরু হয়, বর্তমানে চলছে। I have been studying English for three years. আমি তিন বছর ধরে ইংরেজি পড়ছি। আমি ইংরেজি পড়াটা শুরু করছি তিন বছর আগে আর এখনো পড়ছি। তাই সুতরাং অতীতকালে শুরু হয়, বর্তমানে হচ্ছে বা চলছে, এটাই Present Perfect Continuous Tense. আমরা উপরের দুটি উদাহরণে দেখেছি, একটি উদাহরণে সিন্স বসেছে, একটি উদাহরণে ফর বসেছে। এখানে এই দুটি শব্দ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সিন্স ব্যবহার করি যখন নির্দিষ্ট সময় উল্লেখ করি, যেমন since two thousand twenty, since morning. R for ব্যবহার করি যখন সময়ের দৈর্ঘ্য বা পরিমাণ বোঝাই, যেমন for three hours, for five days. যখনই আমরা এই সেন্টেন্সকে Present Perfect Continuous Tense হিসাবে চিহ্নিত করতে পারবো, তখন আমাদের এর গঠন নিয়ে চিন্তা করতে হবে। এই টেন্সকে গঠন করতে হলে দুটি অক্সিলারি ভার্বের দরকার, হ্যাভ এবং হ্যাজ। এই হ্যাভ এবং হ্যাজ এর শেষে একটি বিন যুক্ত করতে হবে, have been, has been. এখানে সাবজেক্টের পরে এই have been, has been বসানোর ক্ষেত্রে অনেকে ভুল করে থাকেন। আপনারা মনে রাখবেন, সাবজেক্ট যদি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন প্লুরাল নাম্বারে হয় অথবা প্লুরাল নাউন হয়, তখন সেক্ষেত্রে হ্যাভ বসবে, মানে have been বসবে। যেমন I have been, we have been, you have been, they have been. আর যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হয় এবং সিঙ্গুলার নাউন হয়, তবে সেক্ষেত্রে হ্যাজ বিন বসবে, যেমন he has been, she has been, it has been. যেমন he has been sleeping since morning, সে সকাল থেকে ঘুমাচ্ছে। এখানে he third person singular number, যার কারণে এরপরে হ্যাজ বিন বসেছে। We have been waiting for the bus for half an hour, আমরা আধ ঘন্টা ধরে বাসের জন্য অপেক্ষা করছি। এখানে উই, আমরা, এটা ফার্স্ট পারসন, যার কারণে এরপরে have been বসছে। চলুন সহজেই আমরা কিভাবে Present Perfect Continuous টেন্সকে চিনতে পারি। একটি বাক্য তখনই Present Perfect Continuous Tense হবে যদি কাজটি অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝায়, যদি বাক্যে সিন্স, ফর এর মতো সময় বোঝানো থাকে, যদি ভার্ব সবসময় আইএনজি আকারে থাকে। এই তিনটি দিক মনে রাখলেই সহজে চিনতে পারবেন Present Perfect Continuous টেন্সকে। তো আজকে আমরা শিখলাম Present Perfect Continuous টেন্সের নিয়ম, ব্যবহার এবং বিশ্লেষণ।
মনে রাখবেন, ইংরেজি শেখার আসল শক্তি হলো নিয়ম মুখস্থ করা নয়, বরং তার পেছনের কারণ বুঝে ফেলা। তাহলে আর ভুল হবে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।